বিধানসভা নির্বাচনের দামামা বেজে গেল বিহারে। হাই ভোল্টেজ নির্বাচনের দিনক্ষণ আজ আনুষ্ঠানিকভাবে ঘোষণা করল জাতীয় নির্বাচন কমিশন। মোট 243টি আসনে দুটি পর্যায়ে অনুষ্ঠিত হবে বিহার বিধানসভা নির্বাচন 2025। প্রথম পর্যায়ে ভোটগ্রহণ অনুষ্ঠিত হবে 6 নভেম্বর। দ্বিতীয় পর্যায়ে ভোটগ্রহণ অনুষ্ঠিত হবে 11 নভেম্বর। ভোট গণনা অনুষ্ঠিত হবে আগামী 14 নভেম্বর। প্রথম পর্যায়ে 112টি আসনে ভোটগ্রহণ অনুষ্ঠিত হবে। দ্বিতীয় পর্যায়ে বিহারের 122টি আসনে ভোটগ্রহণ অনুষ্ঠিত হবে। আগামী 22 নভেম্বরে বর্তমান বিহার বিধানসভার মেয়াদ শেষ হবে। বিহারে 90,000-এর অধিক ভোট কেন্দ্রে ভোট দেবেন 7 কোটি 24 লক্ষ মানুষ। 90,712টি ভোট কেন্দ্রের মধ্যে 144টি কেন্দ্র পরিচালনা করবেন মহিলারা। সুষ্ঠুভাবে নজরদারি নিশ্চিত করতে সমস্ত ভোট কেন্দ্রে হবে ওয়েবকাস্টিং। ভোট কেন্দ্রে মোবাইল নিয়ে প্রবেশে নিষেধাজ্ঞা কমিশনের। এবারে নির্বাচনে সোশ্যাল মিডিয়া নিয়ে কড়াকড়ি। সামাজিক যোগাযোগ মাধ্যমে কেউ ভুয়ো খবর ছড়ালে তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে কমিশন। প্রথম পর্যায়ে মনোনয়ন জমা দেওয়ার শেষ তারিখ 17 অক্টোবর। দ্বিতীয় পর্যায়ে বিহারে মনোনয়ন জমা দেওয়ার শেষ তারিখ 20 অক্টোবর। প্রথম পর্যায়ে মনোনয়ন প্রত্যাহারের শেষ তারিখ 20 অক্টোবর এবং দ্বিতীয় পর্যায়ে বিহারে মনোনয়ন প্রত্যাহারের শেষ তারিখ 23 অক্টোবর। প্রতীক্ষার অবসান। আগামী 6 নভেম্বর থেকেই বিহারে শুরু হবে ভোটগ্রহণ। ভারতের নির্বাচন কমিশন ঘোষণা করেছে বিহার বিধানসভা নির্বাচনের দিনক্ষণ। দুটি পর্যায়ে হবে ভোট, ফলাফল প্রকাশ হবে আগামী 14 নভেম্বর। আর দেশের কোটি কোটি জনতার নজর এখন বিহারের দিকে। প্রসঙ্গত, বিহারে বর্তমান বিধানসভার মেয়াদ 2025 সালের 22 নভেম্বর শেষ হবে। তার আগেই ঘোষিত হবে বিহার বিধানসভার রেজাল্ট। প্রসঙ্গত, নতুন করে এসআইআর হওয়ার পর এই প্রথমবার হতে চলেছে নির্বাচন বিহারে। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার আজ সোমবার জানিয়েছেন, বর্তমানে বিহারে মোট যোগ্য ভোটারের সংখ্যা 7 কোটি 42 লক্ষ। ভোটার তালিকায় যাদের নাম নতুন করে জুড়েছে বা যাদের নাম বা ঠিকানা পরিবর্তন হয়েছে, তাদের 15 দিনের মধ্যে নতুন এপিক কার্ড দেওয়া হয়েছে। এখনও নাম বাদ থাকলে তা যুক্ত করার সুযোগ থাকছে বলেও জানিয়েছেন মুখ্য নির্বাচন কমিশনার। নমিনেশন শুরু হওয়ার 10 দিন আগে পর্যন্ত ভোটার তালিকায় উপযুক্ত নথি পেশ করে নাম তোলা যাবে বলেও জানানো হয়েছে নির্বাচন কমিশনের তরফে। বিহার নির্বাচনে প্রতিটি ভোট কেন্দ্রে সর্বোচ্চ 1200 জন ভোটার থাকতে পারবেন। এবার মোট 90,712টি পোলিং স্টেশন থাকছে। এর মধ্যে 1044টি মহিলা পরিচালিত পোলিং স্টেশন থাকছে বিহারে। 85 বছরের বেশি বয়সী ভোটারদের জন্য বাড়িতে গিয়ে ভোট গ্রহণের সুবিধা থাকবে। বয়স্ক ভোটারদের কথা ভেবে গ্রাউন্ড ফ্লোরে পোলিং স্টেশন করার কথা বলা হয়েছে।
তবে র্যাম্প, লিফটের ব্যবস্থা থাকলে দ্বিতীয় তলাতেও পুলিংয়ের ব্যবস্থা করা যেতে পারে বলেও জানানো হয়েছে। প্রতিটি ভোট কেন্দ্রে থাকবে পুলিশি টহল। নির্বাচন কমিশনার জানিয়েছেন যে ভোট কেন্দ্রে পুলিশ টহল থাকবে, টহলের জন্য ঘোড়াও থাকবে। সমস্ত কেন্দ্রে ডেস্ক, র্যাম্প এবং পর্যাপ্ত সংখ্যক স্বেচ্ছাসেবক থাকবেন। এছাড়াও দেশের মধ্যে প্রথমবার ভোট কেন্দ্রে মোবাইল নিয়ে প্রবেশের নিষেধাজ্ঞা জারি করেছে নির্বাচন কমিশন। ভোট কেন্দ্রে প্রবেশের আগে জমা দিতে হবে ভোটারদের মোবাইল ফোন। ভোটারদের মোবাইল ফোন জমা রাখার জন্য ভোট কেন্দ্রের বাইরে একটি সুনির্দিষ্ট জায়গা থাকবে। সেখানে ভোটারদের লাইন যাতে, অর্থাৎ সারি যাতে দীর্ঘ না হয় সেদিকেও নজর রাখা হবে এবং ভিড়ের সুষ্ঠু ব্যবস্থার জন্য প্রতিটি বুথে সর্বাধিক 1200 জন ভোটার ভোট দিতে পারবেন। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যম নিয়েও বেশ কড়াকড়ি রয়েছে এবার বিহার বিধানসভা নির্বাচনে। কেউ যাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুয়ো খবর ছড়াতে না পারে তার জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। কেউ সমাজ মাধ্যমে ভুয়ো খবর ছড়ালে তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে বলে জানানো হয়েছে। উল্লেখ্য, 2020 সালে বিহারে 3 দফায় নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। প্রথম দফায় 71 আসনে 28 অক্টোবর সেখানে নির্বাচন হয়েছিল। দ্বিতীয় দফায় 94টি আসনে এবং তৃতীয় দফায় 78 আসনে ভোটগ্রহণ হয়েছিল এবং ফলাফল ঘোষণা করা হয়েছিল 2020 সালের 10 নভেম্বর। তার আগে 2015 সালে 5 দফায় সম্পন্ন হয়েছিল ভোটগ্রহণ। 243টি আসনে বিহার বিধানসভা বর্তমানে এনডিএ সংখ্যাগরিষ্ঠ, তাদের দখলে রয়েছে 131টি আসন। এর মধ্যে বিজেপির হাতে রয়েছে 80, জেডিইউর কাছে রয়েছে 45। অন্যদিকে ইন্ডিয়া জোটের দখলে রয়েছে 111টি আসন। এর মধ্যে আরজেডি 77, কংগ্রেস 19 এবং সিপিআই এমএল 11, সিপিআইএম 2 এবং সিপিআই 2 জন।